আপনার বাসায় রাউটার আছে কিন্তু বিদ্যুৎ চলে গেলে ওয়াইফাই থাকে না, আপনি ভালো মানের ইউপিএস চাচ্ছেন যেন বিদ্যুৎ চলে গেলেও আপনার ওয়াইফাই থাকে 8 ঘন্টা। অনেকেই কমেন্ট করছেন, ভাই আমার তো বাজেট কম, কিন্তু আসলে ভালো মানের ইউপিএস চাই, কম বাজেটের ভিতরে ভালো মানের ইউপিএস, আমার যেন বিদ্যুৎ চলে গেলে সাথে সাথে যেন ইউপিএস চালু হয় এবং কি 8 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দেয়। তো আজকের ভিডিওতে আমরা মিনি ইউপিএস নিয়ে আসছি মার্সিভা ব্র্যান্ডের KP1 EC, যেটা হচ্ছে অথরাইজ 1 বছর ওয়ারেন্টি সহকারে। তো এটা হচ্ছে 8800 mAh এর একটি ব্যাটারি থাকবে। তো আনবক্সিং করে দেখবো এটার সাথে কি কি পোর্ট পাওয়া যাবে এবং কেন কিনবেন এবং কিভাবে পারফরমেন্স দিবে এবং প্রাইস কেমন থাকছে, সবকিছুই থাকছে এই ভিডিওতে। চলুন তাহলে আমাদের ভিডিওটা শুরু করি। এখন আমরা আনবক্সিং করে দেখব এর সাথে আসলে কি কি পাওয়া যায় এবং কিভাবে সেট আপ করবো, কিভাবে একটা রাউটার একটা অনু সেট আপ করে পারফরমেন্স নিব। এটা কিন্তু বিদ্যুৎ চলে গেলে অটোমেটিক আপনি 8 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। অনেকে গ্রামে থাকেন, ঢাকা শহর থাকেন, ওখানে বাইরে থাকেন, আসলে অনেক ইম্পর্টেন্ট কাজ করে থাকেন, কিন্তু বিদ্যুৎটা চলে গেলে কিন্তু আমাদের 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা বসে থাকতে হয়। সেক্ষেত্রে ইন্টারনেট না থাকার কারণে কিন্তু অনেক কাজ আমরা করতে পারি না। তো এই সমাধানের জন্য বেস্ট সমাধান হচ্ছে মার্সিভা KP1 EC। চলুন আনবক্সিং করি। এখন আমরা আনবক্সিং করে দেখব। প্রথমে আমরা ইউপিএসটা পেয়ে যাব, সাথে একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাব, কিভাবে সেট আপ করতে হবে সম্পূর্ণ ডিটেলস এটার ভিতরে থাকবে, আর একটা বক্স পেয়ে যাব। এখন দেখি আমাদের বক্সটার ভিতরে আসলে কি কি দিছে। বক্সটার ভিতরে আমরা অলরেডি হচ্ছে একটা চার্জার পাবো এটাকে চার্জ দেওয়ার জন্য, সাথে হচ্ছে 1:1 একটা কনভার্টার পেয়ে যাব, আরও সাথে পাবো 1:1 কনভার্টার, মানে 1:1 দুইটা কনভার্টার পেয়ে যাব, আর একটা ছোট মিনি কনভার্টার পেয়ে যাব, মোটা পিন থেকে চিকন পিন। তো এখানে এই হচ্ছে আনবক্সিং। এখন আমরা ইউপিএসটা দেখব। এই যে আমাদের ইউপিএসের লুকটা দেখুন, সম্পূর্ণ ব্ল্যাক কালার থাকবে, উপরে কিন্তু দেখা যাবে আপনার পাওয়ার বাটনে যখন ক্লিক করবেন অটোমেটিক কিন্তু জ্বলবে যে কত পার্সেন্ট চার্জ আছে, সবকিছু ডিটেলস দেখা যাবে। এখানে 30%, 60%, 100% সবকিছুই শো করবে। আর এটার ভিতরে আসলে কি কি ব্যবহার করতে পারবেন সবকিছুই আমরা দেখাচ্ছি। এটা কিন্তু অলরেডি 9 ভোল্টের একটা পেয়ে যাবেন পোর্ট, তারপর 12 ভোল্টের দুইটা পোর্ট পেয়ে যাবেন, সাথে এখানে পাওয়ার বোর্ড, আর এখানেই পেয়ে যাবেন হচ্ছে USB 5 volt, আর কনভার্টারও 5 ভোল্ট পেয়ে যাবেন। যারা আসলে 5, 9, 12 চান তাহলে তিনোটাই কিন্তু এখানে পাবেন। আর সাথে কিন্তু USB পোর্টও 5 আছে, এটা পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন, আপনার ফোনকেও চার্জ দিতে পারবেন। আর এটা কিন্তু ওয়ালে সেট করতে পারবেন, ওয়ালে হ্যাঙ্কিং করে রাখতে পারবেন। যারা আসলে এভাবে ঝুলিয়ে রাখতে চান ওয়ালে, অনায়াসে কিন্তু এভাবে ঝুলিয়ে রাখতে পারবেন, সেট আপ করে রাখতে পারবেন। আর এটা চারিদিকে ফিল্টার দেওয়া আছে মোটামুটি, যেন গরম না হয় এবং গরম বাতাসটা বের হয়ে যায়।
এটা হচ্ছে লোডশেডিং ইন্টারনেটের সংযোগ দিবে, আর কোনো টেনশন নাই। লোডশেডিং হলে ইন্টারনেট সংযোগ দিবে, আর কোনো চিন্তা নাই আপনার। যেটা অথরাইজ 1 বছর ওয়ারেন্টি পাবেন, অথরাইজ 1 বছর ওয়ারেন্টি। তো আসলে এখন কিভাবে এটা সেট আপ করবেন সেটা এখন দেখাবো, কিভাবে সেট আপ করতে হবে। আমি সেট আপটা আপনাদেরকে বলে দিচ্ছি। আসলে অনেকেই বলেন যে আমরা সেট আপ কী করবো, কিভাবে করব। অনেকেই বলতেছেন যে সেট আপ করতে পারি না। প্রথমে এটা আপনার বিদ্যুৎ লাইনের কানেকশন দিবেন, আর এই মাথাটা জাস্ট খালি এই যে এই পোর্টের সাথে আপনি কানেকশন দিয়ে নেবেন। এটা হলো এটার পাওয়ার দেওয়া। আর এখন আমরা সবকিছু পাওয়ার নেব এই এখান থেকে, এটা বিদ্যুতের সাথে চলে যাবে। এখন আমরা এই যে অনু, এটা আর একটা রাউটার, তো প্রথমে অনুটা কানেকশন দিব। বেশিরভাগ অনুই থাকে আমাদের 12 ভোল্ট। তো এই কনভার্টারের এক মাথা এখানে লেখা আছে অলরেডি, দেখেন যে 12 12। তো আমি যে কোনো একটা 12-তে কানেকশন দিব, এই আমার কানেকশন। এখান থেকে আমরা সরাসরি কিন্তু এখানে পাওয়ার বাটনে নিয়ে যাব, সরাসরি পাওয়ার বাটনের এখানে দিয়ে দিব আর পাওয়ারটা অন করে দিব, শেষ। এটাই কিন্তু সেট আপ। সেম আপনার রাউটার যদি 12 ভোল্ট হয়, 9 ভোল্ট হয়, সেম পজিশনে আপনি করবেন কি, সেম পজিশনে 9 ভোল্ট হলে 9 ভোল্ট এরকম কানেকশন দিবেন, দেওয়ার পর রাউটারের পিছনে কানেকশন দিয়ে দিবেন, সেট আপ শেষ। এটা একদম ইজি সেট আপ। আর বিদ্যুৎ চলে গেলে এটা কিন্তু অটোমেটিক ব্যাকআপ দিবে, আপনার কোনো পাওয়ার অন অফ কোনো কিছু করতে পারবেন না। আপনি একবারই পাওয়ার অন করে রাখবেন, অলমোস্ট কারেন্টে সব সময় রাখবেন, 24 ঘন্টা রাখবেন। যখন বিদ্যুৎ চলে যাবে অটোমেটিক এটা ব্যাকআপ দিবে, অটোমেটিক আপনি সবকিছু কিন্তু চালাতে পারবেন। আপনার ইন্টারনেট থাকবে সব সময়। এখন বিদ্যুৎ চলে যাক আর বিদ্যুৎ আসুক কোনো সমস্যা নাই, বিদ্যুৎ চলে গেলেই অটোমেটিক ব্যাকআপ পাবেন 8 ঘন্টা পর্যন্ত এই মিনি ইউপিএসটি, যেটা অথরাইজ 1 বছর ওয়ারেন্টি সহকারে প্রোডাক্ট পাবেন। KP1 EC Marsriva ব্র্যান্ডের অথরাইজ 1 বছর। এই প্রোডাক্টটা যদি শপে এসে কালেক্ট করতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Centre, shop number 449। আর ডিসেম্বর মাস জুড়ে আমরা বিশেষ অফার দিচ্ছি, আসলে বিজয়ের মাস উপলক্ষে বিশেষ ছাড় পাবেন। যারা আসলে অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে নেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি। আমাদের কুরিয়ার সিস্টেম হচ্ছে 510 টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। তো এই মিনি ইউপিএসটির প্রাইস রাখতেছি ডিসেম্বর মাস বিজয় মাস উপলক্ষে অনলি 2050 টাকা। 2050 না, পুরো 2000 টাকা। 2000 টাকায় এই বিজয় মাসের উপলক্ষে এই ইউপিএসটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো আমাদের ভিডিওটা যদি আপনার ভালো লাগে এখনই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকবেন। আর সাবস্ক্রাইব করতে ভুল করবেন না, সাবস্ক্রাইব করবেন অবশ্যই, কারণ নতুন নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।